আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369 পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে এমপ্লিফায়ার। এটা class D China complete amplifier. এটা মডেল নম্বর হচ্ছে zk-as21। এই এমপ্লিফায়ারটি নিয়ে আলোচনা করবো। এই এমপ্লিফায়ারটা কয়টা স্পিকার চলবে, কত ওয়াট, এগুলো কীভাবে পেতে পারেন, প্রাইস কত, সকল বিষয়। তো বিষয়গুলো বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। আর যারা আজকে করলেন এই মুহূর্তে আমার চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। যদিও বন্ধুরা এই ভিডিওটি নিয়ে অর্থাৎ এই এমপ্লিফায়ারটি নিয়ে আলোচনা হয়েছিল গত লাস্ট ভিডিওতে, তবে একটু আলোচনা এখন করতে হচ্ছে নতুন করে। একটু চালানি দেখাইছি আমরা, এটা সাউন্ড কোয়ালিটিটা আসলে অসাধারণ। এখানে আমরা যদিও 24 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি এবং এটা 5 এম্পিয়ারের, তবে এখানে আপনাকে ব্যবহার করতে হবে 10 এম্পিয়ার এবং 35 ভোল্ট পর্যন্ত, তাহলে এটার পুরো পারফরমেন্সটা আপনারা পেয়ে যাবেন। যেটা আমি বলে থাকি 12 ইঞ্চি 3টা স্পিকার, এর জন্য বলছি 12 ইঞ্চি 2টা স্পিকার চালান, একটা সাব চালান, অথবা 10 ইঞ্চি 2টা স্পিকার চালান ভয়েসের জন্য আর একটা সাবের জন্য 12 ইঞ্চি সাব চালান, অথবা 10 ইঞ্চি ভালো মানের সাব চালান। দেখবেন অসাধারণ কোয়ালিটি। বাসা বাড়িতে আপনার যে মনের মতো করে চালানোর মতো কোয়ালিটি সম্পূর্ণ ক্রিস্টাল ক্লিয়ার যদি পেতে চান, তাহলে আমি মনে করি যে এই সার্কিটের কোনো বিকল্প নাই। তবে এই সার্কিটটি প্রাইস আমি দিয়েছিলাম লাস্ট যে ভিডিওতে 6100 টাকা, সেটা কেন দিয়েছিলাম সেটা আমি জানাবো। দেখেন দারাজে কত দেখায়, দারাজে নিচ্ছে 6279 টাকা, এখন খরচ সহ দেখা 6300 টাকার উপরে কিন্তু পড়ে যাবে। দারাজের রেটটা দেখার কারণ হচ্ছে অনেক বন্ধুরা ফোন দিয়ে বলেন ভাই দারাজে এরকম পাওয়া যায়, এরকম কম পাওয়া যায়, জাস্ট তাদের জন্য আর কি। যাই হোক, আমি 6100 টাকা দিয়ে থাকলেও এই মুহূর্তে আমি অনলি 7 পিস, আমার কাছে 7 পিস আছে, একটা অফার হিসাবে 7 পিসের দাম ধরবো আমি 4700 টাকা। তবে সেটা শুধুমাত্র 7 পিসের জন্য, এই 7 পিসের পরে আর দিতে পারবো কিনা আমি জানি না। তো যাই হোক, ইতিমধ্যে আমি কিন্তু প্রাইসটা বলে দিলাম, আর এটার কনফিগারেশন, স্পিকার কি কয়টা চলবে সেটা বলে দিলাম। এখন দেখুন এটা ফ্যানটা এখন ইউজ করা হয়েছে শুধু কুলিং রাখার জন্য। ফ্যানটা থাকে তখন সুবিধা, যখন হাই স্পিকারগুলো আপনারা অনেক সময় নিয়ে লং টাইম নিয়ে চালাবেন তখন এই ফ্যানটা প্রয়োজন পড়তে পারে বা ঠান্ডা রাখার জন্য, তখন সে অটোমেটিকলি কিন্তু ফ্যানটা চলবে, অল টাইম চলবে না। প্রয়োজনে গরম হইলে সে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে সে চালাবে। এটা একটা ইন্টেলিজেন্ট সার্কিটও বলা চলে। তো আপনারা যদি এখন তো প্রয়োজন পড়ে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো অনেক বন্ধুদের আসলে রিকোয়েস্ট ছিল যে ভালো হাই কনফিগারেশনের কিছু এমপ্লিফায়ার আনার জন্য, ক্লাস ডি এমপ্লিফায়ার আনার জন্য। অনেকের খুব শৌখিনতা আছে, তারা টাকাটা বিষয় মনে করে না, তারা মনে করে ভালো মাল প্রয়োজন, ভালো জিনিস প্রয়োজন, তাদের জন্য কিন্তু এই এমপ্লিফায়ারটা। যাই হোক, আমি আবারও বলছি 7 পিস আমি এই প্রাইসে দিব। যদি একান্ত প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা মতো যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
আমি শুধু আমার পক্ষ থেকে বলবো, যদি যারা 10,000 8,000 দিয়ে সেট বানাতে চান তারা এটা নেন, নিয়ে বাসায় ইউজ করেন, খুব মজা পাবেন, সাউন্ডের কোয়ালিটি পাবেন। এতে আপনার গজল, ওয়াজ, নসিহত যাই চলেন, কোরআন তেলাওয়াত অথবা গান যারা শুনতে ভালোবাসেন, সঙ্গীত যারা শুনতে ভালোবাসেন, তারা কিন্তু অনেক কোয়ালিটিফুল সাউন্ড পাবেন। তো নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। তো শেষ হয়ে থাকলাম। আর আমাদের দোকানের ঠিকানা তো জানেনই, স্ক্রিনে দেওয়া থাকে ফার্স্টেই। আমার দোকান সাভার মার্কেটে, অন্ধ মার্কেটে। আর আমাদের সাপ্তাহিক বন্ধ সোমবার। যাই হোক, ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আর অন্যান্য ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি ঘুরে আসুন, এতে আপনার অনেক প্রয়োজনীয় তথ্য আপনার পেয়ে যাবেন, প্রয়োজনীয় তথ্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।